হাই ফ্রেন্ডস, আমরা এই যে ছবিটি দেখতে পাচ্ছি, ছবিটির একটি তাৎপর্য রয়েছে। সেই তাৎপর্য কী সেটি ব্যাখ্যা করার আগে আমি অবশ্যই আমার চ্যানেলের ভিউয়ারদের, অর্থাৎ Ekhon Charcha চ্যানেলের ভিউয়ারদের উদ্দেশ্যে একটি অনুরোধ করব, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং বেল আইকন ছুঁয়ে দেবেন, অল যে অপশান আছে সেই অল, তাতে করে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশান আপনারা অবশ্যই দ্রুত পাবেন। তো আমি অনুরোধ করব প্রত্যেকেই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার যাই আসল কথায়, সেটি হচ্ছে যে এখানে যে সমস্ত শিক্ষক নেতৃত্ব বা কর্মচারী নেতৃত্ব বসে রয়েছেন, তারা প্রত্যেকেই এই বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে বাজেট হয়েছে সেই বাজেটে কিন্তু বঞ্চিত রয়েছেন। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যাদেরকে, তারা শিক্ষা দপ্তরের অধীন এসএসকে এমএসকের নেতৃত্ব রয়েছে যেমন, তেমনি পৌরসভার এসএসকে এমএসকে, মাদ্রাসার এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষক তাদেরও প্রতিনিধি রয়েছে, রয়েছে এনসিএলপি। এই যে প্রতিনিধিগণ বসে রয়েছেন, একসঙ্গে আলোচনা করছেন যে কেন তাদেরকে এবারের বাজেটে এমনভাবে বঞ্চনা করা হলো, যেখানে প্রত্যেকেই বলছেন যে বাজেট প্রায় সার্বজনীন হয়ে উঠেছে। তো সেক্ষেত্রে এই যে বঞ্চিত শিক্ষকগণ, যাদের সামান্য বেতন, তাদের কেন তিনি বঞ্চনা করলেন, না বাড়ালেন বেতন, বা না বাড়ানো হলো বেতন, না বাড়ানো হলো অবসরকালীন যে ভাতা, সেটি কোনোটাই বাড়ানো হয়নি। তাহলে তারা এই মুহূর্তে আছেন একসঙ্গে যৌথভাবে আন্দোলনের কথা ভাবছেন। তো প্রথমেই আন্দোলন নয়, প্রথমে হয়তো তারা আলাপ আলোচনায় যাবেন সরকারের সঙ্গে। সরকার যদি সেটা মান মেনে না নেয় যে হ্যাঁ এদের বাড়ানো প্রয়োজন, এখনও বাড়াতে পারে, ভোট ডিক্লেয়ার হয়নি, যদি না বাড়ায় তাহলে অবশ্যই তারা রাস্তার আন্দোলনে নামবেন বলে এই সিদ্ধান্ত নিয়েছেন। এবার রাস্তার আন্দোলনে নামার পাশাপাশি তারা চাই চাইবেন হয়তো যে বিরোধী যারা রয়েছেন, সেই বিধানসভায় বিরোধী যে সমস্ত শক্তি রয়েছে তাদের কাছে গিয়েও তারা যদি আবেদন করেন যে আমাদের সম্পর্কে কিছু একটু বলুন, আমাদের পাশে দাঁড়ান, তাহলেও হয়তো সমগ্র পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়বে কথাগুলো, তারা যে বঞ্চিত সেই কথাগুলো, এবং সরকার একটু চাপে পড়বে। এবং সেই চাপে পড়ে যদি বেতন বৃদ্ধি ঘটায়, যদি অবসরকালীন ভাতা বৃদ্ধি ঘটায়, কিছু একটা অন্তত ঘটাতে পারে। হ্যাঁ, আমরা তো দেখেছি যে রাস্তার আন্দোলনে ডিএর দাবিতে তারা কিছুটা হলেও সাফল্য পেয়েছে। তেমনি পৌরসভার এসএসকে এমএসকের শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু বাৎসরিক থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হয়েছে, তারা লাগাতার রাস্তার আন্দোলন করে চলেছেন। তো এই মুহূর্তে শিক্ষকগণ কি বা এই কর্মীগণ বঞ্চিত, তারা কি সিদ্ধান্ত নেবেন আমি জানি না, তবে আমার ধারণা তারা নিশ্চয়ই একটা আন্দোলনের মধ্যে নামবেন বলেই একটা আলোচনার মধ্যে আসছেন বা রয়েছেন। আর এখানেই রয়েছে কিন্তু এই ছবির তাৎপর্য, কারণ সমস্ত স্তরের শিক্ষক কর্মী তারা একসঙ্গে হয়েছেন একটা কমন ইস্যু নিয়ে। এখানে রাজনৈতিক বিরোধিতা নয়, এটা পেশাগত বিরোধিতা যদি হয়ে থাকে তাহলে তারা হয়তো সরকারের বিরোধিতাও করতে রাজি হবেন বা হয়ে উঠতে পারেন। রাজি হবেন এই অর্থে নয়, তারা হয়ে উঠতে পারেন। তো এই মুহূর্তে যে দাবি সেটি হচ্ছে যে বেতন বৃদ্ধি এবং অবসরকালীন ভাতা বৃদ্ধি, এ দুটো কোনটা করে রাজ্য সরকার এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী, সেটি দেখার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আবারও বলবো, শেষ করার আগে সম্ভব হলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।